আলাইকুম আমার প্রিয় দর্শক, আজকে সরাসরি আবার চলে আসছি একটা খুবই ইম্পর্টেন্ট মজাদার ভিডিও নিয়ে। তো অবশ্যই একটা settings নিয়ে আসি, তো settings টা অবশ্যই দেখে নেবেন আপনারা। তো সবার প্রথমে আমার মানে পেজটাকে যদি ফলো করে নেয় তো অবশ্যই ফলো করে রাখবেন, আর ইউটিউব চ্যানেল দেখলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো ঠিক আছে, দেরি না করে আমি ভিডিওটা স্টার্ট করে নেই। তো সবার প্রথমে আপনারা এই যে অফিসিয়াল ওয়েবসাইট ফেসবুক রয়েছে এটা ওপেন করে নেবেন। এটা ওপেন করে নেওয়ার পর এখানে থ্রি ডট দেখতে পাচ্ছেন, এখানে টাচ করে নিলাম। তো আমি আচ্ছা ঠিক আছে, আমি এরও লাগিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো আমি দেখিয়ে দিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন প্রোফাইল আপনার রয়েছে, প্রোফাইলে টাচ করে নেবেন। তো প্রোফাইল টাচ করে নেওয়ার পর এখানে একটু স্ক্রল করবেন, তো অবশ্যই একটা ভিডিও দেখতে পাচ্ছেন এখানেও। তো আমি আরেকটা দেখিয়ে দিই। এখানে ধরুন আমি সরি আমি এরও লাগিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন থ্রি ডট রয়েছে, থ্রি ডটে টাচ করে নেবেন। তারপর এখানে এডিট নামে অপশন, সরি এডিট পোস্ট নামে অপশন রয়েছে, তো এবার এটাতে টাচ করে নেবেন। আমি টাচ করে নিলাম। তারপর এখানে দেখতে পাচ্ছি এই যে লোকেশন নামে অপশন রয়েছে, যেটা অবশ্যই এটাতে টাচ করে নেবেন আপনারা, সার্চ বক্স। তো এখানে আপনারা যে যে ডিস্ট্রিক্ট মানে সরি যে স্টেটে থাকেন না কেন, এখানে কিন্তু স্টেটটা সার্চ করে নেবেন। আমি ইন্ডিয়াতে আছি, তাই আমি ইন্ডিয়াতে সার্চ করে নিলাম। তো এখানে দেখতে পাচ্ছি ইন্ডিয়া যে রয়েছে, তো এখানে কিন্তু নাইনটি টু মিলিয়ন রয়েছে মেম্বার। তো অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। আমি যদি এখান থেকে মতলব এটা যদি আমি করি তাহলে আমার ফায়দাটা কী হবে? ফায়দাটা হইব যে আপনি যদি এটা সিলেক্ট করে নেন তো নাইনটি টু মতলব মেম্বার্স রয়েছে, তারা অবশ্যই আপনার মানে তার কাছে একটা নোটিফিকেশান যাবে। তো অবশ্যই একবার মানে নাইনটি টু মিলিয়নের মাঝে এক হাজার জনে তো অবশ্যই আপনার ইয়েটা দেখবে, কন্টেন্টটা। তো এর লাগে মানে এটা সেটিং করে দিলাম, আমি টাচ করে নিচ্ছি, আপনারা ঠিক সেরকম নিয়ে নেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছি সেভ অলরেডি হয়ে গেছে। এই যে এই যে ইন ইন্ডিয়া, তো আমি সেভ করে নিলাম। সরি, এখানে সেভ নামে অপশন অবশ্যই দেখতে পাইতরা, সেভ করে নেবেন। তো আমি সেভ করে নিলাম, এই যে দেখতে পাইতরা। তো আমরা মানে সম্পূর্ণ কাজ শেষ। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বাইরের সাথে থাকবা, আর আগে তো অলরেডি কয়ে দিলাইছি। আর যদি ভিডিওটা কাজ করে বেশি ভালো লাগে তো অবশ্যই একটা শেয়ার মারি দিবা, যে আরেক ভাই বন্ধুরা এই কাজটা অবশ্যই করতে পারে। তো আজকের মতো চললাম বাই এখন। এতক্ষণ ভিডিও দেখার জন্য thank you so much. দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর মাধ্যমে।